রানাঘাটে ছোট্ট অস্মিকার পাশে থাকতে সুদূর কলকাতা থেকে ছুটে এলেন বিশিষ্ট অভিনেত্রী তথা সমাজসেবী পায়েল সরকার ও তার টিম নদীয়া রানাঘাটে ছোট্ট অস্মিকা বিরল রোগে আক্রান্ত যার চিকিৎসার জন্য প্রয়োজন ষোলো কোটি টাকা ইতিমধ্যেই বহু মানুষ বিভিন্ন সংস্থা অস্মিকার ও তার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে আর রবিবার নদীয়া রানাঘাটে অস্মিকার পাশে থাকতে কলকাতা থেকে তার বাড়িতে গেলেন বিশিষ্ট অভিনেত্রী তথা সমাজসেবী সরকার ও তার টিম এদিন পায়েল সরকার অস্মিকার পরিবারের হাতে এক লক্ষ টাকার চেক প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন পাশাপাশি সকলকে আরও একবার এই ছোট্ট শিশু অস্মিকার পাশে থাকারও বার্তা দেন এদিন পায়েল সরকার ছাড়াও পায়েল সরকার অর্গানাইজেশনের আরো এক মেম্বার হুগলি জেলার গুডাপে শাহিল মল্লিকও নিজের উপার্জিত কিছু টাকা ও খাদ্য সামগ্রী তুলে দেন অস্মিকার হাতে স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছে না এবার চিন্তার ভাগ সকাল থেকে সরিয়ে ফেলুন দমদম সেভেন্টি এ জপুর রোড গঙ্গোত্রী অ্যাপার্টমেন্ট মোবাইল প্লাসে আছে আপনাদের জন্য দুর্দান্ত অফার যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারেন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে যোগাযোগ করুন এইট ফোর সেভেন নাইন জিরো এইট ফোর সেভেন ফাইভ জিরো এবং এইট ফোর সেভেন নাইন জিরো এইট ফোর সেভেন এইট জিরো একটা বিরল অশোক যেটা আমি ওর মার মুখে শুনলাম উনি বলছিলেন অত্যন্ত ইমোশনালি কথাগুলো বলছিলেন যে যা হয় মানে সদ্যজাত শিশু সে যদি ঠিকমতো মুভমেন্ট না করে বা হাত পা যেটা উনি বলছিলেন যে হাত পা নাড়াচাড়া না করে তখন প্রত্যেকটা বাবা আমার মনেই একটা প্রশ্ন জাগে যে আমার সন্তানে হঠাৎ করে কী হলো এমন কি হলো যে সে তার বয়স বাড়ার সাথে সাথে তার হাত পা ঠিকমতো নাড়াচাড়া করছে না তো সেক্ষেত্রে যখন ওনারা জানতে পারলেন যে এরকম একটা সিমড্রোম দেখা দিয়েছে তখন ওনারা বললেন যে ষোলো কোটি টাকা মতো খরচা এই ইনজেকশন পুশ করতে বা ইঞ্জেকশনটা দিলেও ওনার মেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন তখন সেখানে যখন আমাদের একটা ভবিষ্যৎ প্রজন্ম একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়ে যাকে আমরা তার মা বাবার কোলে ফিরিয়ে দিতে পারলে যে আনন্দটা আমাদের হতে পারে তার থেকে বড় আনন্দ কিছু হতে পারে না কারণ ওর এই সুন্দর হাসিটা কিন্তু অমূল্য অর্থাৎ এটা কোনো টাকা দিয়ে কোনো পয়সা দিয়ে তাকে কেনা যায় না তাই আমার মনে হয়েছে এবং আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে অশ্মিকার হাতে তার আমাদের সাধ্য মতো প্রায় এক লক্ষ টাকার মতো এবং তার সঙ্গে নিত্য নৈমিত্তিক যা যা সামগ্রী যেটা ওর জীবনে কাজে লাগবে খাওয়া দাওয়া থেকে শুরু করে আরও সমস্ত কিছু সেই সব কিছুই কিন্তু তুলে দেওয়া হলো আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে যেখানে আমার ছোট্ট একটি বোন ছিল বর্ষা দাস মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে এসছে যে নিজের লক্ষ্মীর ভান্ডার ভেঙে মানে ও নিজের টিফিনের টাকা ওকে যারা মানে রিলেটিভসরা তাকে যে টাকা পয়সাগুলো দিত সেগুলো আস্তে আস্তে জমিয়েছিল যখন সোশ্যাল মিডিয়ায় একদিন হঠাৎ করে ও গেম খেলতে খেলতে এই ছোট্ট বোনটিকে দেখে তখন ওর বুকটা কুঁকড়ে ওঠে ওর মন কেঁদে ওঠে ওর মনে হয় যে আমার এই ছোট্ট বোনটিকে আমি ওর বাবা মার কোলে সুস্থ অবস্থায় ফির ও সেখান থেকেও কিন্তু ও ছ হাজার টাকা নিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে টিফিনের পয়সা জমিয়ে সেই বাচ্চাটিকে কিন্তু আজকে কিন্তু ওর সুস্থ হওয়ার জন্য কিন্তু খরচ করার জন্য দিল তো আমার মনে হয় যে বাংলার প্রত্যেকটা মানুষের মধ্যে এই জাগরণটা যেন হয় একটা ছোট্ট বাচ্চা মেয়ে যার বাবা মা এতটা লড়াই করছে জীবন যুদ্ধে তাকে যেন আমরা ওর বাবা মার হলে ফিরিয়ে নিতে পারি এটাই আমাদের ইচ্ছে আর কিছু অল্প সময় তার মধ্যে যে মানুষের যে আবেগ এটা তো নিশ্চয়ই কাজ করছে আপনি যেমন সুদর কলকাতা থেকে এসছেন তা মানুষ কি কি একটু একটু সাহায্য করতে আটকে যাচ্ছে মানুষের তো আর জাগ্রত করার আমার মনে হয় না সে নিজের নিজের বিবেককে জাগ্রত বোধ করতে পারে কারণ আজকে আমরা যদি মনে করি যে আমাদের সামর্থ্য মতো আমরা ওকে কিছু কিছু দেব তাহলে কিন্তু ও ট্রিটমেন্টটা হয়ে যায় ওর এখন সাত কোটি ঊনসত্তর লক্ষ টাকা জোগাড় হয়ে গেছে তো এই যে বাকি টাকাটা যারা আমাদের বাংলার মানুষই পারে সেটা জোগাড় করে দিতে আমি মনে করি প্রত্যেকটা মানুষ যদি নিজেদের পকেট থেকে দশ টাকা করেও দেয় তাহলে কিন্তু ও ট্রিটমেন্টটা হয়ে যাবে তাই আমি বাংলার মানুষের কাছে আমি করজোরে নিবেদন করব যেন আমরা প্রত্যেকটা মানুষ ওর পাশে এসে দাঁড়াতে পারি নিজেদের সামর্থ্য মতো দশ টাকা অন্তত দিয়ে এই বাচ্চা মেয়েটির এবং ওর বাবা মার পাশে এসে দাঁড়ান